ইউরোপের জন্য ফাইল জমা দেওয়ার পরে আমাদের বাংলাদেশি ভাইদের মধ্যে সবচেয়ে একটা উদারতা এবং প্রবণতা কি জানেন? মানে ফাইল জমা দেওয়ার পরপরই তারা যে কাজটা চলমান থাকে, যেমন সে কোনো চাকরি করতেছে বা কোনো ব্যবসা করতেছে বা কোনো কিছু করতেছে, তো সব কিছু ছেড়ে দিয়ে সে একবার উদাসীন হয়ে যায়, সে ইউরোপ চলে যাবে। এবং কি বলতে থাকে, ঘুরে ঘুরে বলতে থাকে কোথাও গেলে, ভাই ফাইল জমা দিয়ে দিচ্ছি ইউরোপের জন্য, ভাই ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিচ্ছি, ভাই মাল্টার জন্য ফাইল জমা দিচ্ছি, ভাই পোল্যান্ডের জন্য ফাইল জমা দিচ্ছি, ইনশাআল্লাহ বিষয় হয়ে যাবে, চলে যাবো। ঠিক আছে, মানে আগে থেকেই একটা উদাসীন হয়ে জায়গা। তো যখন তার প্রাপ্তিটা জিরো হয়, সে যখন কিছুই পায় না, ওয়ার্ক পারমিটও পায় না, ভিসাও পায় না, তখন সে হতাশা সাগরে ভাসে। হতাশাটা কিন্তু আপনারা নিজে থেকেই তৈরি করতেছেন, সুতরাং এগুলো কখনোই করা যাবে না। ইউরোপের জন্য চেষ্টা করতেছেন ভালো, আপনি তার সাথে সাথে আপনার যে কাজ আপনি যেটা করতেছিলেন চলমান, সেটা অবশ্যই চালিয়ে যান। ইনশাআল্লাহ অবশ্যই ভাগ্য যদি থাকে আপনিও আসতে পারবেন। ধন্যবাদ।